আসসালামু আলাইকুম সমস্ত হোলসেল ভাইরা, কেমন আছেন? দেখে বুঝতেই পারছেন যে সব আমাদের JM বাজারের বিগ বিগ হোলসেলার, যে আজকে যে জায়গা থেকে ভিডিওটা করছি এটা সেই JM বাজারের মেন কাউন্টার শান্তিপুর হাট। আজকে আমার যারা বিগ বিগ যারা হোলসেলার আছেন বা যারা ছোট ছোট যারা স্মল সব দোকানগুলো আছেন তাদের জন্য ভিডিও। JM বাজারের কাউন্টারে যেসব স্টকগুলো আসছে, স্টক তো মানে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাচ্ছে, তার সাথেও হিউজ প্রোডাকশন, হিউজ কোয়ান্টিটি আমরা কিন্তু প্রোডাকশন এবার বানিয়েছি। অ্যাভেলেবেল থাকছে, প্রত্যেকটা ডিজাইনের কালার তার অ্যাভেলেবেল থাকছে, যেখানে শর্টেজের ব্যাপার থাকছে না। তবে চেষ্টা করবেন একটু আগে এসে কালেকশনগুলো নেওয়া। তো কালেকশন কিছু দেখিয়ে দিই যে JM বাজারের কাউন্টারে যে কিভাবে হিউজ কোয়ান্টিটি যে কালেকশনগুলো আছে, জাস্ট একটু দেখিয়ে দাও তো কালেকশনগুলো, কালেকশনগুলো দেখিয়ে দাও। ফুল কোয়ান্টিটিতে কালেকশন দেখো, দেখে নিন একবার ফুল কোয়ান্টিটিতে কালেকশন, মানে অ্যাভেলেবেল কালেকশন, মানে যার যতটুকু প্রয়োজন ততটুকু সে কালেকশন নিতে পারবে, ঠিক আছে? যার যতটা প্রয়োজন কালেকশন নিতে পারবে, হিউজ কোয়ান্টিটি কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের কালার সেট ওয়াইজ করা আছে, CUSTOMIZE করতে পারবেন, কারণ আপনারা তো যার যেমন কোয়ান্টিটি নিতে পারবেন। কালার সেট 10টা, 4টে থেকে 10টা 12টা পর্যন্ত কালার আছে, তো কালার সেট তো আপনারা নিতেই পারবেন, দেখতেই পাচ্ছেন। CUSTOMIZE করতে পারবেন যে কোনো কালার, যে আমার দুটো থেকে তিনটে কালার একটু হিউজ কোয়ান্টিটি লাগবে। এটা ব্ল্যাকের মধ্যে, ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে, মধুবালার ডিজাইন ব্ল্যাকের মধ্যে, দেখে বুঝতেই পারছেন। প্রত্যেকটা ডিজাইনের যে প্যাকেজিংগুলো এভাবে থাকবে, JM বাজারের নিজস্ব প্যাকেজিং থাকছে, নিজের প্রোডাকশন নিজস্ব প্যাকেজিং থাকছে। অতএব এখানে সিস্টেম করাই আছে, আপনার প্যাকেজিংয়ের মধ্যেও সিস্টেম করা আছে যে 1100 টাকার ওপর থেকে এই প্যাকেটগুলো আমরা ফ্রি দিচ্ছি। বক্সও আছে, অপশান থাকছে আপনাদের কাছে, অপশনাল থাকছে, বক্স থাকছে, বক্সের এক্সট্রা কিছু পেমেন্ট লাগবে। একটু বক্সগুলো দেখিয়ে দাও, কি ধরনের বক্স, একটু বক্সটা দেখিয়ে দাও। ওই ধরনের বক্স যেগুলো আপনারা পাবেন, যে প্রত্যেকটা বক্সে আপনারা এক্সট্রা লাগবে, আপনাদের 40 টাকা লাগবে। আর এগুলো হচ্ছে যেসব 1100 টাকার ওপর থেকে আপনারা পাচ্ছেন, যেগুলো আপনার প্যাকেটটা উইথ প্যাকেট পাচ্ছেন। 1100-র নিচে যেসব ডিজাইনগুলো আছে প্রত্যেকটা ডিজাইনে আপনার এই ধরনের পিপিগুলো পাচ্ছেন। এইভাবে আমরা সেটিংগুলো করেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর যার যেমন প্রয়োজন আছে প্রত্যেকটা কাউন্টারে যাদের বড় বড় হোলসেলার আছেন, বড় বড় শোরুম আছেন, বড় বড় শপ আছেন, যার যেমন প্রয়োজন সেভাবে তার কালার সেট নিতে পারবেন। যে এলাকাতে যে কালারটা চলে, 10টা কালার নিয়ে গেছেন, 10টা কালারের মধ্যে যে কোনো কালার আপনার দেখা যাচ্ছে আপনার এলাকায় 6টা কালার চলছে, এই ফেসিলিটিটা JM Bazar নিজস্ব প্রোডাকশন বলে সম্ভব। সেই 6টা কালারই আপনারা কিন্তু নিতে পারবেন। কালার যদি আপনাদের এক্সট্রা বেঁচে যায় সেই কালারটা অবশ্যই রিটার্ন হবে, রিটার্ন হয়ে আবার নতুন করে কালার কিন্তু নিয়ে যেতে পারবেন। ফেসিলিটি JM বাজারে সর্বদাই সারা বছরের জন্য আছে। কোনো ডিজাইন নিয়ে গেছেন, ডিজাইন নিয়ে গিয়ে আপনার সেই ডিজাইনটা পছন্দ হয়নি বা ডিজাইন চলেনি, 3টে হয়তো ডিজাইন নিয়ে গেছেন, 4টে ডিজাইন নিয়ে গেছেন, একটা ডিজাইন আপনার বিক্রি হয়নি, আপনি ডিজাইনটা রিটার্ন করে নতুন ডিজাইন আপনি নিয়ে যেতে পারবেন। এই ফেসিলিটিটা JM বাজারে সম্ভব, কারণ JM বাজারের প্রত্যেকটা প্রোডাকশন নিজস্ব বলে সম্ভব। কারণ নিজের প্রোডাকশন হলে কি হবে, হিউজ কালার পাবেন, অ্যাভেলেবেল কালার CUSTOMIZE করতে পারবেন, ঠিক আছে? তো সেটা আপনারা তো যারা পারচেস আগে থেকে করছেন তারা তো আপনারা জানেনই আগে থেকে যে JM বাজারের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি, মানে কোয়ালিটি হচ্ছে JM বাজারের পরিচয়, JM বাজারের রেট তার কোয়ালিটি হচ্ছে JM বাজারের পরিচয়। সেটা আপনারা তো জানেন যে JM বাজারের এই দীর্ঘ এই কয়েক বছর ধরে যেভাবে তার প্রত্যেকটা প্রোডাক্টকে যে উন্নত যেভাবে কোয়ালিটি বানিয়েছে, ইউনিক, এবছরের সেরা ট্রেন্ডিং, সেরা ইউনিক ডিজাইন JM বাজারের ঈদের কালেকশন, ঈদের কালেকশন সেরা ডিজাইন, ঈদের কালেকশন, ওয়েডিং সিজন মানে বিয়ে শাদিতে যে ওকেশনে যে ডিজাইনগুলো মানে ইন্ডিভিজুয়াল যারা পরে সেসব কালেকশন JM Bazar এবছর লেটেস্ট ট্রেন্ডিংয়ে JM Bazar নিয়ে এসছে। আপনারা নিশ্চয়ই ইউটিউব ফেসবুকে দেখছেন, আমাদের যে অ্যাড্রেসটা আপনারা যারা জানেন তারপরও অ্যাড্রেসটা বলছি, এটা সেই কাউন্টার আমাদের ঘোষ তাঁত কাপড় হাট, শান্তিপুর ঘোষ তাঁত কাপড় হাট, সব থেকে ভারতবর্ষের সব থেকে বড় তাঁত কাপড় হাট, যে হাটের আপনার সেকেন্ড ফ্লোর মানে আপনার তিন তলার উপরে JM বাজারে দুটো বড় বড় কাউন্টার আছে। এটা একটা কাউন্টার আর একটা সাইডে একটা কাউন্টার আছে, এই দুটো কাউন্টার JM বাজারের। এই হচ্ছে মেন কাউন্টার শান্তিপুরে কাউন্টার JM Bazar Ghosh তাঁত কাপড় হাট। লিঙ্ক ডেসক্রিপশনে আপনাদের তো নাম্বার থাকছে, লোকেশন চাইবেন, যে কোনো হোলসেল ভাইদের জন্য বলছি, আপনারা এনি কল করবেন, ভিডিও কল করবেন, আপনাদের প্রত্যেকটা ডিজাইন বলুন, আপনাদের যাবতীয় জিনিসকে প্রোভাইড করা হবে।
যাতে আপনারা অনলাইনের ক্ষেত্রেও মালটা নিতে পারেন ভিডিও কলিংয়ের মারফত দিয়ে। অল্প অল্প, বেশি নয়, অল্প সামথিং। এবছরে আমরা যে অফারটা আমরা স্টার্টিং করেছি, যে খুব অল্প সীমিত 5000 টাকা থেকে আমরা স্টার্ট করেছি হোলসেলে। কারণ একটা সেট আমাদের সেট ওয়াইজ নিতে হবে, এটা কোনো খুচরো ব্যাপার কিছু নয়, কোনো রিটেল ব্যক্তি এখানে পারচেস করতে পারবেন না, সিঙ্গেল পিস বিক্রি নেই। এখানে সেট ওয়াইজ আছে। সেট ওয়াইজ যেটা আমরা রেখেছি লো কোয়ালিটির মধ্যে, তার মধ্যে হচ্ছে যে লো রেঞ্জ আছে, আপনারা এক সেট মালে আপনারা 5000 টাকা থেকে স্টার্ট করতে পারবেন হোলসেলের জন্য। যারা ছোট ছোট দোকানদার আছেন তাদের জন্য এই ফেসিলিটি JM BAZAR রেখেছে। অতএব আপনাদের মালের প্রোডাক্টের ক্ষেত্রে, রেঞ্জের ক্ষেত্রে যাবতীয় ইনকোয়ারি আপনারা যে লিঙ্ক ডেসক্রিপশনে যে নাম্বারটা থাকছে সেই নাম্বারে আপনারা কল করবেন, আমাদের টিম আপনাদের প্রোভাইড করে দেবে। প্রত্যেকটা ডিজাইন আপনাদের ক্যাটালগ সমেত, রেট সমেত আপনাদের প্রোভাইড করে দেবে। অতএব আপনাদের তখনই সেই হোলসেল ভাইদের চেষ্টা করবেন, আপনাদের যখনই হোয়াটসঅ্যাপে কল করবেন আপনাদের অ্যাড্রেসটা, আপনার দোকানের যে নেমটা আছে, যে ব্যবসা প্রতিষ্ঠানটা আছে, এই কাইন্ডলি প্লিজ একটুখানি আপনারা এটা প্রোভাইড করবেন। আমাদের বুঝতে সুবিধা হবে যে আপনি হোলসেল থেকে বলছেন, তাহলে আপনাদের রেট আর ক্যাটালগ দুটোই দেওয়ার মতো প্রোভাইড করা সম্ভবটা আমাদের থাকবে। কারণ কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি যদি এভাবে চায় সেক্ষেত্রে রেটটা এক্সপোজ হবে, যার জন্য আমরা কোনো রেটটা এক্সপোজ করিনি আমার হোলসেল ভাইদের জন্য। বুঝতেই পারছেন। আসুন JM BAZAR এর জন্য আপনার দোকানের শোভা বাড়ানোর জন্য JM BAZAR এর কালেকশন নিয়ে গেলে আপনার দোকানে যেভাবে সেলের গতিবেগ বাড়বে, সেটা আপনার এই প্রোডাক্ট নিয়ে গেলে JM BAZAR এ আপনি বুঝতে পারবেন। যেসব হোলসেল ভাইরা আগে থেকে পারচেস করে আসছেন তাদের দোকানের যে কোনো প্রোডাক্টের JM BAZAR এর যেভাবে ডেভেলপমেন্ট, যেভাবে বিজনেসের গ্রোথ বৃদ্ধি এই প্রোডাক্টের উপরে থাকবে। তাছাড়া আপনারা ইউটিউব ফেসবুকে দেখতেই পাবেন আপনাদের যেভাবে প্রোভাইড করতে পারবো। অতএব কোয়ালিটি সম্বন্ধে কোনো চিন্তা নেই। JM BAZAR নিজস্ব প্রোডাকশন, যে কোনো এনি প্রবলেম হলে আপনাদের প্রত্যেকটা মালের রেসপন্সিবিলিটি JM BAZAR থাকছে। অতএব আসুন, নতুন করে নতুন যারা এখনো পর্যন্ত JM BAZAR থেকে কালেকশন করেননি তাদের জন্য এখনো আসুন JM BAZAR থেকে একবার হলেও JM BAZAR এর কাউন্টারে ভিজিট করুন, JM BAZARের কাউন্টার ভিজিট করুন, শান্তিপুর কাউন্টার ভিজিট করুন। হোলসেল কাউন্টার আমাদের দুটো তিনটে আছে, এটা শান্তিপুর কাউন্টার। অতএব যারা এই সাইডটায় আছেন, যারা নদিয়া থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ, মালদা, শিলিগুড়ি যত এদিকটা আছেন, হুগলি ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা ব্যক্তি 24 পরগনা, দিনাজপুর, তারা আসুন, আসবেন এই কাউন্টারে একবার হলো অন্তত JM BAZAR এর যে এবছর ট্রেন্ডিং যে লেটেস্ট কালেকশন JM BAZAR নিয়ে এসছে, কালেকশনগুলোকে একবার অন্তত দেখে যান।
মাল পারচেস করার থেকে একবার কালেকশন দেখে যান যে আপনার দোকানে, আপনার শোরুমে, আপনার হোলসেল কাউন্টারে এই ধরনের কালেকশন আপনাদের কাছে ইউনিক, মানে অথেন্টিক ইউনিক কালেকশন আপনার কাছে আছে কি না, একবার হলে ভিজিট করে যান। সকলে ভালো থাকবেন। আবার চেষ্টা করব নেক্সট ভিডিও। আজকে এই স্পেশালিটি যে এখানে JM BAZAR কাউন্টারে হিউজ কোয়ান্টিটি স্টক আছে, অ্যাভেলেবেল, স্টকের শেষ নেই। যেটা গত বছর আমাদের স্টকে অনেক এফেক্ট পড়েছে, কারণ স্টক আমরা কাউকে দিতে পারিনি, যেভাবে আমাদের সাড়া ছিল তো সেটা দিতে পারিনি। এবছর আমরা সেভাবে প্রস্তুতি নিয়েছি হিউজ কোয়ান্টিটিকে নিয়ে, বাল্ক কোয়ান্টিটিকে নিয়ে। আর ডিজাইন তো অফুরন্ত, 200+ ডিজাইন। আসুন দেখুন JM BAZAR-এর প্রত্যেকটা প্রোডাকশন। ভালো থাকবেন সকলে।